মাত্র এক মাস আগেও বাংলাদেশের নিরানব্বই ভাগ মানুষই কল্পনাও করেনি যে ষোলো বছর ধরে তাদের উপর জেঁকে বসা এই স্বৈর শাসক, এই জালিম সরকার শুধু পদত্যাগই করবে না, দেশ থেকে পালিয়ে যাবে। সেই আটশো বিশ বছর আগের লক্ষণ সেনের মতো, যেই লক্ষণ সেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির ভয়ে নদী পার হয়ে পালিয়ে পাশের দেশে চলে গিয়েছিলেন, সেই ঘটনার পুনরাবৃত্তি হবে আটশো বিশ বছর পরে এই বাংলার বুকে। এক মাস আগেও নিরানব্বই পার্সেন্ট বাঙালি কল্পনাও করেনি, কিন্তু সেই ঘটনাই ঘটে গিয়েছে। অনেকে মনে করেন যে এখানে আমেরিকার বিরাট এক হাত রয়েছে। শেখ হাসিনা দুদিন আগেও আমেরিকার ইন্ধনের কথা বলেছেন। আজকে আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব দুই পার্টে। প্রথম পার্টে আলোচনা করব যেখানে আমেরিকা বিন্দু পরিমাণ নাক গলায়নি, পুরোপুরি শেখ হাসিনা নিজেই নিজের কবর খুঁড়েছেন। আর দ্বিতীয় পার্টে আলোচনা করব যে আমেরিকা কোন কোন ক্ষেত্রে মাস্টার স্ট্রোক করেছে। প্রথম পার্ট শুরু করা যাক। বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্রছাত্রীরা একটা যৌক্তিক আন্দোলনে নেমেছিল। আন্দোলনটা যৌক্তিক কিভাবে? এরশাদের সময়ে সারা দেশে মুক্তিযোদ্ধা ছিল চুরাশি হাজার। শেখ হাসিনার আমলে সেই মুক্তিযোদ্ধার সংখ্যা দুই থেকে তিন লাখ দাঁড়িয়ে গিয়েছে। অজস্র মুক্তিযোদ্ধা বের হয়েছে যাদের বয়স মুক্তিযুদ্ধের সময় তিন চার পাঁচ বছর ছিল। বহু সচিবকে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট কেড়ে নেওয়া হয়েছে। অনেক এমপি মন্ত্রী বের হয়েছিল, পেপার পত্রিকায় এসেছিল, টিভি মিডিয়া নিউজ হয়েছে যে তারা ভুয়া মুক্তিযোদ্ধা, প্রভাব প্রতিপত্তি খাটিয়ে তারা মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়েছে। যেখানে এভারেজে এক লক্ষ মুক্তিযোদ্ধা, সেখানে তিরিশ লক্ষ শহীদ হওয়াটা অনেকটা অকল্পনীয়। কারণ তিরিশ লক্ষ শহীদ যদি নয় মাসে হয় তাহলে প্রতিদিন দশ হাজার মানুষকে হত্যা করতে হয়। তারপরও সেই বীর মুক্তিযোদ্ধাদের বিশাল সুযোগ সুবিধা দেওয়া হয়েছে। মাসে বিশ হাজার টাকা ভাতা দেওয়া হয়, তাদের বাড়ি, গাড়ি, হাসপাতাল, চিকিৎসা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হয়, তাদের চাকরি বাকরি সব জায়গায় সুবিধা দেওয়া হয়। এটাও ছাত্ররা মেনে নিয়েছে। তাদের সন্তানদেরকে দেওয়া হবে তাও মেনে নিয়েছে, কিন্তু তাদের নাতিপুতিদের দেওয়া হবে এখানে তারা মানতে পারেনি। যেখানে এই অতিরঞ্জিত করা ভুয়া মুক্তিযোদ্ধা সহ মুক্তিযোদ্ধার সংখ্যা দুই তিন লক্ষ, তারপরও তারা বাংলাদেশের সকল জনসংখ্যার মাত্র জিরো দশমিক সতেরো পার্সেন্ট, মানে এক পার্সেন্টও নয়, এক পার্সেন্টের অর্ধেকের অর্ধেকের অর্ধেক। সেই নাতিপুতিদেরও চাকরিতে কোটা দিতে হবে, দিক সেটা, তাও একটা যৌক্তিক সংখ্যা নির্ধারণ করা দরকার, কিন্তু সেটা এমনভাবে নির্ধারিত হয়েছে যেটা কোনো যুক্তিতর্কের ধার ধারে না। ত্রিশ পার্সেন্ট বিশাল সংখ্যা। অন্যান্য কোটা মিলিয়ে ছাপ্পান্ন পার্সেন্ট শুধু কোটাই। পেপার পত্রিকায় এসেছে যে একটা ছেলে আশি পার্সেন্ট মার্কস পেলেও সে চাকরি পায় না, অন্যদিকে এই কোটাধারীরা তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট মার্কস পেয়েও সহসাই চাকরি পেয়ে যাচ্ছে।
এরকম একটা বৈষম্যমূলক, নিপীড়নমূলক এবং নিজ দলীয় লোকদের চাকরিতে ঢোকানোর জন্যই এই অন্যায্য কোটা সিস্টেম চালু করা হয়েছে যে জনসংখ্যার মাত্র জিরো দশমিক সতেরো পার্সেন্ট এবং সেই মুক্তিযোদ্ধারাও নয়, তাদের নাতিপুতিদের কেন দিতে হবে, এটা কমিয়ে দাও। সেই আন্দোলন যখন তুঙ্গে ওঠে, এক নম্বর পয়েন্ট, তখন কি আমেরিকা হাসিনাকে বলেছিল যে না না না, তুমি এই ছাত্রছাত্রীদের আন্দোলন মেনে নিও না? কখনোই বলেনি। এটা শেখ হাসিনা পুরোপুরি নিজের গোয়ার্তুমির মাধ্যমেই করেছেন যে তিনি তাদের এই দাবি মানবেন না। দু নম্বর পয়েন্ট, আমেরিকা কি ওবায়দুল কাদেরকে বলেছিল যে যখন ছাত্রছাত্রীরা আন্দোলন করছে তুমি ছাত্রলীগ যুবলীগকে তাদের পিছনে লেলিয়ে দাও, হেলমেট পরে হাতুড়ি হাতে নিয়ে, অস্ত্র হাতে নিয়ে তাদেরকে মারধর করো, সাপের মতো পিটিয়ে মেরে ফেলো? এইভাবে কি আমেরিকা ওবায়দুল কাদেরকে পরামর্শ দিয়েছে? দেয়নি। তিন নম্বর পয়েন্ট, আমেরিকা কি আরাফাতকে বলেছিল যে সমস্ত ছাত্রছাত্রীরা আন্দোলন করছে তাদেরকে যে মারা হচ্ছে, আবু সাইদকে যেইভাবে ওপেন গুলি করা হয়েছে, মুগ্ধদের যেভাবে গুলি করে মারা হয়েছে, ইয়ামিনকে যেভাবে মেরে পুলিশের গাড়িতে ঘুরিয়ে লাথি মেরে ফেলে দেওয়া হয়েছে, ধুকে ধুকে ছেলেটা মারা গিয়েছে, এই ছেলেমেয়েরা ড্রাগ অ্যাডিক্টেড, তারা নেশা করে, গাঁজা খেয়ে, মদ খেয়ে এসে আন্দোলন করছে, এইভাবে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য কটূক্তি করার পরামর্শ কি আমেরিকা আরাফাতকে দিয়েছিল? দেয়নি। চার নম্বর পয়েন্ট, আমেরিকা কি পলককে বলেছিল যে তুমি আন্তর্জাতিক মানবাধিকার এবং দেশীয় মানবাধিকার লঙ্ঘন করে দু চার পাঁচ দশ দিন সমগ্র দেশে ইন্টারনেট শাটডাউন করে দাও, ইন্টারনেট বন্ধ করে দাও, ফেসবুক ব্লক করে দাও, ইউটিউব ব্লক করে দাও, এই পরামর্শ কি আমেরিকা পলককে দিয়েছিল? দেয়নি। পাঁচ নম্বর পয়েন্ট, আইনমন্ত্রী আনিসুল হক যে এই শিক্ষার্থীদের, ছাত্রছাত্রীদের রাজাকার বলেছেন, বিএনপি জামাতের চক্রান্ত বলেছেন, এই ভাঙা রেকর্ড এই ষোলো বছর ধরেই এই আনিসুল হকরা করে আসছে। যে কোনো যৌক্তিক দাবি দাওয়া আন্দোলন করা এটা যে কোনো গণতান্ত্রিক দেশে দেশের নাগরিকের মৌলিক অধিকার, কিন্তু যে কোনো আন্দোলন করলেই সেটা জামাত করাচ্ছে, বিএনপি করাচ্ছে, অমুক করাচ্ছে, সন্ত্রাসীরা করাচ্ছে, জঙ্গিরা করাচ্ছে, এইভাবে যে কোনো আন্দোলনকে গলা টিপে মেরে ফেলা না শুধু, তাদেরকে দেশদ্রোহী বানানো, রাষ্ট্রদ্রোহী বানানো, জামাত শিবির, জঙ্গি এ সমস্ত ট্যাগ দিয়ে, হাতুড়ি দিয়ে, হেলমেট পরে, লাঠি দিয়ে পিটিয়ে মেরে ফেলার যে ঘৃণ্য খেলা এই ষোলো বছর ধরে চলছে, সেই একই খেলা খেলতে কি এই আইনমন্ত্রী আনিসুল হককে আমেরিকা বলেছিল যে তুমি ওদেরকে জামাত শিবির, বিএনপি, জঙ্গি এ সমস্ত ট্যাগ দিয়ে খেপিয়ে তোলো, ক্ষুব্ধ করে তোলো? বলেনি আমেরিকা। ছয় নম্বর পয়েন্ট, আমেরিকা কি সাংবাদিক প্রভাস আমিনকে শিখিয়ে দিয়েছিল যে শেখ হাসিনাকে তুমি ওই প্রশ্নটা করো, কোটা আন্দোলনকারীদের সম্পর্কে প্রশ্নটা করো যে তারা কি রাজাকারের বাচ্চা কিনা? বলেনি। ছয় নম্বর পয়েন্ট, তারপর শেখ হাসিনা যে উত্তরগুলো দিয়েছে তা কি আমেরিকা শিখিয়ে দিয়েছিল যে তুমি বলো যারা আন্দোলন করছে তারা রাজাকারের নাতিপুতি? এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা, দেশের নাগরিকদের কথায় কথায় রাজাকার বলা, রাজাকারের নাতিপুতি বলে অপমান অপদস্থ করা, একদিকে তাদের পুলিশ দিয়ে পেটানো হচ্ছে, ছাত্রলীগ দিয়ে পেটানো হচ্ছে, যুবলীগ দিয়ে পেটানো হচ্ছে, আরেকদিকে তাদেরকে রাজাকারের নাতিপুতি বলে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে। এরকম পরামর্শ কি আমেরিকা শেখ হাসিনাকে দিয়েছিল যে তুমি তাদেরকে এইভাবে খেপিয়ে তোলো, বিষিয়ে তোলো? আমেরিকা দেয়নি। এটা শেখ হাসিনা একগুঁয়েমি করে করেছে। আট নম্বর পয়েন্ট, আমেরিকা কি এই শেখ হাসিনাকে আইনমন্ত্রী আনিসুল হককে, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে, পুলিশের আইজিপিকে, বিজিবির ডিজিকে পরামর্শ দিয়েছে যারা ছাত্র আন্দোলন করছে তাদের বুকে গুলি চালাও, গুলি চালিয়ে তাদের বুক ঝাঁঝরা করে দাও, তাদেরকে মেরে ট্যাঙ্কে ঝুলিয়ে রাখো, লাথি মেরে ফেলে দাও ইয়ামিনদের মতো, বিল্ডিংয়ে ঝুলন্ত আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়ে ঠান্ডা মাথায় পাঁচ রাউন্ড গুলি করো, ইন্টারনেট বন্ধ করে কিলিং মিশন চালাও, ব্লক রেড দিয়ে হাজারে হাজারে ছাত্র ছাত্রীদেরকে অ্যারেস্ট করো, জেলে বন্দি করে রাখো, তিন চার পাঁচ ছয় বছরের বাচ্চাদের হেলিকপ্টার দিয়ে গুলি করে মেরে ফেলো, বত্রিশটা শিশুকে গুলি করে মেরে ফেলো। এই পরামর্শগুলো কি আমেরিকা দিয়েছে আইজিপিকে, শেখ হাসিনাকে, ওবায়দুল কাদেরকে, পলককে, আরাফাতকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে, পুলিশকে, বিজিবিকে, র্যাবকে? দেয়নি। এ সমস্ত কিছুর লায়াবিলিটি একমাত্র শেখ হাসিনা সরকারের, তার আইজিপি, ডিজি র্যাব, পুলিশ প্রশাসন এবং আগ্রাসী এমপি মন্ত্রীদের, যুবলীগ, ছাত্রলীগদের। তারা যেই নিষ্ঠুর নির্মম নির্যাতন করেছে এই ছাত্রছাত্রীদেরকে, সেখানে এক ফোঁটা বিন্দু পরিমাণ অবদানও আমেরিকার নেই। এবার দ্বিতীয় পাঠ শুরু করি। আমেরিকা কোথায় নাক গলিয়েছে? যখন এই সমস্ত কিছু ঘটছে, সেই দু হাজার বারো তেরো থেকে আমরা জানি যে আমেরিকান রাষ্ট্রদূতদের, আমেরিকাদের কিভাবে অপমান অপদস্থ করা হয়েছে, হেনস্থা করা হয়েছে। একের পর এক তাদের রাষ্ট্রদূতকে কাজের বেটি মর্জিনা বলেছিলেন তখনকার মন্ত্রী সৈয়দ আশরাফ। এমনকি কিছুদিন আগেও আমেরিকার রাষ্ট্রদূতকে মেরে ফেলার হুমকি দিয়েছে ছাত্রলীগ, যুবলীগ। রাষ্ট্রীয় যে নিরাপত্তা তাদেরকে দেয়া হতো, সেই নিরাপত্তা উঠিয়ে নিয়ে তাদেরকে অপমান অপদস্থ করা হয়েছে। পিটার হাস যখন গুমের শিকার মানুষদের বাড়ি গিয়েছিলেন তাদেরকে দেখতে, সেখানে আওয়ামী লীগের লোকজন ঝাঁপিয়ে পড়েছিল পিটার হাসের উপরে। তারপরও আমেরিকা মুখ বুজে সহ্য করেছে, কিছুই বলেনি, কিছুই করেনি, শুধু এতটুকু আহ্বান জানিয়েছে তোমরা গণতান্ত্রিকভাবে নির্বাচন করো, মানবাধিকার লঙ্ঘন করো না। শোনেনি। যখন চাপ প্রয়োগের জন্য ভিসা নীতি প্রয়োগ করে, তখন শেখ হাসিনা দম্ভ করে বলেছে, যাব না, দুই হাজার কিলোমিটার পাড়ি দিয়ে আমেরিকা না গেলে কিচ্ছু যায় আসে না আমাদের। ঠিক তার কদিন পরেই তিনি আবার বাইডেনের সাথে সেলফি তুলে ফেসবুকে দিয়ে মহাসমারোহে তা উদযাপন করেছেন। ওবায়দুল কাদের বলেছেন যে আমেরিকার সাথে তলে তলে আমাদের আতাত হয়ে গিয়েছে। ফখরুল সাহেব, কোনো কাজ হবে না। একদিকে আমেরিকাকে গালিগালাজ করা হচ্ছে, তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, কাজের বেটি বলা হচ্ছে, অপমান অপদস্থ করা হচ্ছে, যাব না তোদের দেশে কি হবে এরকম বলা হচ্ছে। আবার বাইডেনের সাথে ছবি দিয়ে আনন্দ উল্লাস করা হচ্ছে, রাস্তাঘাট, পেপার, পত্রিকা, মিডিয়া সব জায়গায় সরকারি মদদে তা প্রচার করা হয়েছে, পাবলিসিটি করা হয়েছে। কেন? এই ক্ষমতাকে আঁকড়ে ধরার জন্য, বিনা ভোটে নির্বাচিত হওয়ার জন্য, ডালিম ডামি ভোট করার জন্য, রাতের অন্ধকারে মিড নাইট ইলেকশন করার জন্য, এ সকল কিছুই আমেরিকা মুখ বুজে সহ্য করেছে। তারা ইচ্ছে করলে অনেক কিছুই করতে পারত, যেমনটা দেখেছিলাম ওয়ান ইলেভেনে জাতিসংঘ থেকে শান্তিরক্ষী মিশনকে বাদ দেওয়ার হুমকি দিয়েছিল, তেমন কিছুই আমেরিকা করেনি। সর্বশেষ লাস্ট দুই দিন তারা একটু কাজ করেছে, যেটা আসলে তাদের করা দরকার ছিল। কারণ ইন্ডিয়া এমনভাবে আওয়ামী লীগের সাথে মিলে দেশটাকে লুটপাট করে ফোকলা করে দিচ্ছিল, এই দেশের মানুষ সেই ইউরোপ, আমেরিকা, আইএমএফের কাছেই আবার ভিক্ষার ঝুলি নিয়ে যেতে বাধ্য হতো। এই সালমান এফ রহমানের অ্যারেস্টের পরে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাংকগুলো থেকে কিভাবে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লোপাট করা হয়েছে, এগারো লক্ষ হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে, কুইক রেন্টালের নামে বিদ্যুৎ খাতে তিন লক্ষ হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে, শেয়ার বাজার থেকে দুই তিন লক্ষ হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে। এই দেশের মানুষকে উত্তর কোরিয়ার মতো জিম্মি বানিয়ে ফেলা হয়েছে যে যত অন্যায় অত্যাচার জুলুম চলুক না কেন কেউ কোনো টুটা শব্দ করতে পারবে না। এক মাফিয়া রাষ্ট্র কায়েম হয়ে গিয়েছিল। এজন্যই আমেরিকা শেষ দুই দিন একটু কার্ড খেলে দিয়েছে। যারা প্রথম আলোর ছয় সাত তারিখে পড়েছেন তারা একটা রিপোর্ট দেখেছেন রয়টার্স থেকে, বিবিসিও ছেপেছে, ডয়চে ভেলেও ছেপেছে জার্মানির, যে চার তারিখ শেখ হাসিনা পদত্যাগ করে যাওয়ার আগের দিন আমেরিকা ভারতের পররাষ্ট্র দপ্তরকে বলে দিয়েছে যে Hasina's time is over, Sheikh হাসিনার সময় শেষ। এই একটা গেম খেলে দিয়েছে। আপনার মাথায় হয়তো চিন্তা আসতে পারে যে এ কথা বলার মানে কি? কূটনৈতিকভাবে কথা অনেক ধার আছে। আমেরিকা বাংলাদেশকে না বলে আগে ভারতকে কেন বলেছে? কারণ আমেরিকা খুব ভালো করেই জানে যে শেখ হাসিনাকে রাখার জন্য গদিতে ভারত সব কিছু করবে। এজন্যই তাদেরকে হুঁশিয়ার করে দেয়া হয়েছে যে হাসিনার টাইম is over, যদি তোমরা বাড়াবাড়ি করো, সাদ্দাম হোসেনকে যেভাবে চেপে ধরেছি জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনীর মাধ্যমে ওইভাবে চেপে ধরা হবে। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল পলিটিক্স। এই হুমকির কারণেই ভারত আর এক পা আগায়নি। এটা হাইপোথিসিস দিয়ে বললাম।
দু নম্বর যেটা কাজ করেছে, আর্মি চিফ। আমরা খুব ভালো করেই জানি যে আর্মি চিফ জেনারেল ওয়াকার তিনি শেখ হাসিনার চাচাতো বোনের জামাই। তাছাড়া আর্মি চিফের শ্বশুর লেফটেন্যান্ট মুস্তাফিজ, তিনি কিন্তু এই শেখ হাসিনার সময় উনিশশো সাতানব্বই থেকে দু হাজার সাল পর্যন্ত সেনাবাহিনীর প্রধান ছিলেন। সেই আর্মি চিফ শেখ হাসিনাকে টিকতে দেননি। এত কাছের আত্মীয় হয়েও অনেক এই কাজ করার কারণে অনেকে তাকে গাদ্দার বলছেন, আবার অনেকে তাকে দেশপ্রেমিক বলছেন। এই ঘটনাগুলো অনেকগুলো আন্ডারগ্রাউন্ড সোর্স থেকে বিভিন্ন পত্রপত্রিকা ওয়েবসাইটে এসেছে এবং যার হাইপোথিসিস দ্বারা এরকম যে আমেরিকা আর্মি চিফকে বলেছে, যদি তুমি শেখ হাসিনাকে টিকিয়ে রাখার জন্য এই সাধারণ ছাত্রছাত্রী শিক্ষার্থী জনতার উপরে গুলি চালাও, শতে শতে তাদেরকে মেরে ফেলে রক্তের বন্যার উপরে শাসন ক্ষমতা টিকিয়ে রাখতে সাহায্য করো, আমেরিকা ইউরোপ জাতিসংঘের স্যাংশন খাবে, ইরানের মতো বাণিজ্য নিষেধাজ্ঞা খাবে, জাতিসংঘ শান্তিরক্ষী মিশন থেকে তোমাদের বয়কট করা হবে, ঘাড় ধরে বের করে দেওয়া হবে এবং সামরিক শক্তি যদি প্রয়োগ করা হয় আন্তর্জাতিক, যেভাবে ইরাকে প্রয়োগ করা হয়েছিল, লিবিয়ায় প্রয়োগ করা হয়েছিল, তাহলে তোমার পরিণতি সাদ্দাম হোসেনের মতো হবে। হয় তুমি গুলি খেয়ে মরবে আর নয়তো ফাঁসিতে ঝুলে মরবে। তখন আর্মি চিফ চিন্তা করলো, যদি আমি এই ছাত্রছাত্রী জনতার উপরে গুলি চালিয়ে টিকিয়েও রাখি, কতদিন টিকিয়ে রাখতে পারবো? কারণ ছাত্রছাত্রীরা কিন্তু একই সাথে রেমিটেন্স শাটডাউন আন্দোলন শুরু করে দিয়েছিল এবং প্রবাসীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছিল। সেই তখনকার দশ দিনে পত্রিকা এসেছিল যে সাত দিনে যে রেমিটেন্স এসেছে তা একদিনের সমান। এইভাবে চললে তিন মাসের মধ্যে অর্থনৈতিকভাবে দেশ পঙ্গু হয়ে যেত। দেশ বাইরে থেকে কেরোসিন তেলটা পর্যন্ত কিনতে পারতো না, পেট্রোল পর্যন্ত কিনতে পারতো না, বিদ্যুৎ দেওয়া তো অনেক দূরের কথা, শ্রীলঙ্কার মতো অবস্থা হতো, সাধারণ মানুষ এমনিতেই রাস্তায় নেমে আসতো। কারণ রেমিটেন্স ছাড়া দেশ চালানো কোনো মতেই সম্ভব না। আমরা জানি যে আমরা রপ্তানি করি ত্রিশ টাকা, কিন্তু আমদানি করি ষাট টাকা। এই যে ডাবল, এই যে ত্রিশ টাকা গ্যাপ, ত্রিশ বিলিয়ন ডলারের গ্যাপ, এটা কিন্তু পূরণ করে এই রেমিটেন্স, প্রবাসীদের ঘাম ঝরা রক্ত ঝরা টাকা। এটা যদি বন্ধ হয়ে যায়, এই গ্যাপ কখনোই পূরণ করা সম্ভব না। তাছাড়া শেখ হাসিনা যে একশো দেড়শো বিলিয়ন ডলার ঋণ নিয়েছেন, সেই চীন, রাশিয়া, ইউরোপ, আইএমএফ, তারা কিন্তু তাদের ঋণের কিস্তি বাংলা টাকায় নেবে না, নেবে ডলারে। সুতরাং অর্থনৈতিকভাবেও তিন চার মাসের বেশি দেশ টিকানো সম্ভব হবে না। আর ভারত কোনো দিনও এই অর্থনৈতিক সাহায্য দিতে পারবে না। সারা জীবনে ভারত মাত্র এক বিলিয়ন ডলার দিয়েছে রাস্তা করার জন্য, তাও কত শর্ত আরোপ করে দিয়েছে। সেই এক বিলিয়ন ডলারও এত বছরে পুরোপুরি দেয়নি। অন্যদিকে গত মাসেই শেখ হাসিনা চীনে গিয়েছিল, কিন্তু তিস্তা প্রকল্পের কারণে আর মংলা ভারতকে দিয়ে দেওয়ার কারণে চীন মুখ ফিরিয়ে নিয়েছে, পাঁচ বিলিয়ন ডলার দেওয়ার কথা ছিল, তাকে খালি হাতে ফেরত আসতে হয়েছিল। ওয়াকারুজ্জামান দেখলেন যে রাষ্ট্র দেশ এমনি তো তিন চার মাসের বেশি চালানো সম্ভব না, অন্যদিকে আন্তর্জাতিক চাপ প্রেশার যা পড়ছে, আমেরিকা জাতিসংঘ সবাই মিলে যদি ধরে, এইভাবে যদি আমি মানুষদের হত্যা করতে থাকি তাহলে আমার ফাঁসিতে ঝুলতে হবে, নইলে পাবলিকের হাতে মরতে হবে, নইলে দেশে গৃহযুদ্ধ শুরু হয়ে যাবে। তিনি নিজে বাঁচার জন্যই এই পথে এগিয়েছেন। কিন্তু শেখ হাসিনা, সেটাও পত্রিকায় এসেছে যে শেষ সময় পর্যন্ত তিনি বল প্রয়োগ করে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন, মানে আরও মানুষকে হত্যা করে হলেও তার ক্ষমতা গদি চাই চাই। এই রিপোর্টটাও রয়টার্সে এসেছে। তিনি আইজিপিকে দেখিয়ে বলেছিলেন আর্মিদেরকে, বিজিবিকে, যে আইজিপি তো খুব ভালোই পারফরমেন্স দেখাচ্ছে, পুলিশ তো দারুণ পারফরমেন্স করছে, তোমরা কেন পারছো না, আর্মি কেন পারছে না, র্যাব কেন পারছে না, বিজিবি কেন পারছে না, এইভাবে কটাক্ষ করেছেন। কিন্তু ওয়াকারুজ্জামান সেই ফাঁদে পা দেননি। তিনি খুব ভালো করেই জানেন হয় তাকে শেখ হাসিনার হাতে মরতে হবে, নইলে আমেরিকা, ইউরোপ, জাতিসংঘের হাতে মরতে হবে, নইলে গণ অভ্যুত্থানে সাধারণ মানুষের হাতে মরতে হবে। তিনি এইখানে দেশপ্রেমিকের পরিচয়টা দিয়েছেন যে তিনি গণমানুষের সাথে থেকেছেন, সেটা আন্তর্জাতিক ভয় হোক, আমেরিকার ভয় হোক, ইউরোপের ভয় হোক, জাতিসংঘের ভয় হোক, অথবা বিবেকের তাড়নায় হোক, যে কারণেই হোক না কেন তিনি মানুষের সাথে দাঁড়িয়েছেন, দেশপ্রেমিকের পরিচয় দিয়েছেন। তিনি শেখ হাসিনার অর্ডার মানেননি। আর শেখ হাসিনাও এই বিষয়টা বুঝতে পেরেছিলেন যে সেনাবাহিনী আমার সাথে চোখ উল্টে দিতে যাচ্ছে। এ কারণেই লাস্ট দিন শেখ হাসিনা ওয়াকারুজ্জামানকে হত্যা করতে চেয়েছিলেন। তিনি এসএসএফকে গান লোড করতে বলেছিলেন যে ওয়াকার যদি আমার কমান্ড না শোনে ফেলে দিতে হবে, এবং ওয়াকারও খুব ভালো করেই বুঝতে পেরেছিলেন। এ কারণে ওয়াকার এসেছেন যখন তিনি পরিস্থিতি দেখে শেখ হাসিনাকে বোঝানোর চেষ্টা করেছেন, তিনি কিছুতেই রাজি হচ্ছিলেন না। তখন তিনি শেখ হাসিনাকে বলেন, হয় আপনি রিজাইন করবেন, পদত্যাগ করবেন, আমি আপনাকে সেফ এক্সিট দিয়ে দেব, বিদেশে পালিয়ে যেতে সাহায্য করব, আপনার গায়ে ফুলের টোকাও পড়বে না, অথবা আমি স্টেপ ডাউন করব, আমি রিজাইন করব। আর আমি খুব ভালো করেই জানি যে আমি যদি স্টেপ ডাউন করি, রিজাইন করি, সাথে সাথে আপনার এসএসএফ আমাকে মেরে ফেলবে। কিন্তু আমি আমার যারা সিকিউরিটি আছে, অন্যান্য যারা অফিসার আছে আর্মির, তাদের একটা বিরাট অংশকেই সার্বিক পরিস্থিতি বোঝাতে পেরেছি। তারা আমার জীবন রক্ষার জন্য শেষ রক্তবিন্দু দিয়ে লড়বে। যদি আপনার এসএসএফ আমাকে হত্যা করে, তার পরপরই আমার ফোর্স আপনার উপর গুলি চালাবে, আপনি কি করবেন বলুন? এটা তিনি শেখ রেহানাকেও পাশের রুমে নিয়ে বলেছিলেন, বোঝাতে পারেননি। সর্বশেষ তিনি জয়কে ফোন দিয়েছেন। জয় তো প্রথমে শুনেই গালিগালাজ শুরু করেছে, ওয়াকার গালিগালাজ দিয়ে বলেছেন তোর বউ বাচ্চা সব তো দেশে আছে, তুই কতদিন থাকবি আর্মি চিফ, দেখে নেব তোকে, মৃত্যুর হুমকি ধামকি দিয়েছেন। কিন্তু ওয়াকার সেখানেও একই কথা বলেছেন যে হয় আপনার মা পদত্যাগ করবে, নয় আমি পদত্যাগ করব। আমি যদি পদত্যাগ করি তাহলে আপনার মা আমাকে মেরে ফেলবে।
আর আমাকে যদি মেরে ফেলে তাহলে আমার ফোর্স আপনার মাকে মেরে ফেলবে। আপনি কি চান? দুজনের মৃত্যু চান, নাকি চান যে আপনার মা জীবন নিয়ে ফিরে যাক? কারণ যদি সময় বেশি নষ্ট করা হয় তাহলে দেশের ছাত্র জনতা সব রাজপথে আসছে, গণভবন পর্যন্ত পৌঁছতে মাত্র পঁয়তাল্লিশ মিনিট লাগবে। বেশি সময় নিলে সাধারণ জনগণের হাত থেকেও আমি বাঁচাতে পারবো না। জয় বুঝতে পেরেছিলেন যে আসলেই তো, কারণ এত হাজার লক্ষ লক্ষ মানুষকে গুলি করে কয়জনকে আর মারা যাবে। আসাদুজ্জামান খান কামালের স্বরাষ্ট্রমন্ত্রীর একটা ভিডিও দেখেছেন আপনারা, যে ভাইরাল হয়েছে, যে তাকে পুলিশ এর টপ অফিসাররা বলছে, ভিডিও করেছে, তারা যে সাধারণ ছাত্র জনতাকে গুলি করছে, মারছে, সেই ভিডিও দেখিয়ে দেখিয়ে বলছে, দেখেন স্যার, একটারে গুলি করি একটাই মরে, বাকিগুলা লড়ে না। যাকে মারে শুধু সেই পড়ে থাকে, একটাই কমে, বাকি আশেপাশের কেউ সরে না রাস্তা থেকে। কি দুঃসাহস এদের, কি বারুদ এদের মধ্যে, যে বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর অনেক ঝড়। এমন দুঃসাহসী ছাত্র তার জীবনে সম্ভবত সে দেখেনি। এ কারণে সে বলেছিল যে স্যার, এই ব্যাপারটাই আতঙ্কের, দুশ্চিন্তার, যে যাকে মারে শুধু সেই কমে, বাকিটি লড়ে না স্যার। তো আর্মি কয়জনকে গুলি করে শেষ করতে পারতো? পারতো না। যাকে মারতো শুধু সেই পড়ে থাকতো, বাকিগুলো পিছপা হতো না। এরকম বাঘের বাচ্চার জাতি এই বাঙালি জাতি, তারা আবারও প্রমাণ করে দিয়েছে। এবং এই ঐতিহাসিক বিপ্লবে সারা পৃথিবী চমকে গিয়েছে যে বাঙালি আসলেই বীরের জাতি, বাঘের জাতি, দেখিয়ে দিয়েছে বাঙালি। পুরো পরিস্থিতি জয়কে বলার পর, তারপর জয় তার মাকে বুঝিয়েছে, মা যা সার্বিক পরিস্থিতি, ওয়াকারকে যদি মেরেও ফেলো তাও তুমি বাঁচতে পারবে না, সুতরাং তুমি মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় আছে, পদত্যাগ করে তাড়াতাড়ি সেফ এক্সিট নিয়ে ইন্ডিয়া চলে যাও। বেঁচে থাকলে একসময় আবার ক্ষমতায় আসা যাবে, কিন্তু মরে গেলে তো শেষ। তারপর তার মা যেতে রাজি হয়েছিল। একটা ভিডিওর তিনি রেকর্ড করতে চেয়েছিলেন, কিন্তু আর্মি পারমিশন দেয়নি যে সময় নাই, ভিডিও করতে যে সময় লাগবে এই সময়ের মধ্যে জনগণ চলে আসলে মারা পড়বেন। তাহলে এই দুটো ক্ষেত্রে আমরা বলতে পারি যে আমেরিকার ফিনিশিং দুটো দিন তারা একটু হেল্প করেছে দেশের মানুষের, কিন্তু নাইনটি নাইন পারসেন্ট বিপ্লব এই দেশের ছাত্র জনতাই করেছে। তারা শুধু লাস্টের দুই দিন একটু হেল্প করেছে। অবশ্য এই হেল্পটুকু না করলেও জয় হতো নিশ্চিত, হয়তো একটু দেরি হতো, কারণ তাদের মধ্যে যে বারুদ, যে আগুন টিভিতে, পত্রিকায়, ফেসবুকে, ইউটিউবে, টুইটারে দেখেছি, অকল্পনীয়। একটা সময় তো ভেবেই নিয়েছিলাম যে মুখে মুখে শুধু একাত্তরের বীর বাঙালি বলে, আসলে এরা বিড়ালের জাতি, ছাগলের জাতি। কিন্তু সত্যি সত্যি তারা বুঝিয়ে দিয়েছে যে তারা কত ভয়ঙ্কর বীরের জাতি। আবু সাইদরা দেখিয়ে দিয়েছে যে জেন জি জেনারেশন শুধু টিকটক, ফেসবুকেই মত্ত থাকে না, ইনসাফের জন্য, দাবি আদায়ের জন্য বুক পেতে দিতেও তারা দুইবার ভাবে না। এখন আমেরিকা যে ইন্টারাপ্ট করেছে, এতে কি আমাদের ক্ষতি হবে? আমেরিকার ইন্টারাপ্ট দুই রকম, কখনো কখনো তাদের ইন্টারাপ্ট খারাপ হয়, কখনো ভালো হয়। এটা ডিপেন্ড করে ওই দেশের সাধারণ মানুষ কতটা দেশপ্রেমিক তার উপরে, কতটা ভালো মানুষ তার উপরে। যেমনটা দেখেছি জাপানে, কোরিয়ায়, তাইওয়ানে, সিঙ্গাপুরে আমেরিকার হেল্প নিয়ে তারা তরতর করে অনেক উপরে চলে গিয়েছে। আমেরিকানদের মতোই তারা সর্বদিক থেকে শিল্পে, বাণিজ্যে, প্রযুক্তিতে, টেকনোলজিতে সর্বদিক থেকে এগিয়ে গিয়েছে, ধনী হয়ে গিয়েছে। আবার লিবিয়া, সিরিয়া, ইরাক ধ্বংস হয়ে গিয়েছে। তো আমাদের মধ্যে যদি দেশপ্রেম থাকে, যে পরিবর্তন জেনজি আনতে চেয়েছে সেরকমভাবে যদি আমরা পরিবর্তিত হই, ভালো মানুষ হতে পারি, কোরআনের ভাষায় নেককার মানুষ হতে পারি, সৎকর্মশীল হতে পারি, তাহলে অনেক ভালো কিছু অপেক্ষা করছে। সবচেয়ে বড় কথা, ইন্ডিয়ার গোমূত্র খোরদের গোলামি করার চেয়ে আমেরিকানদের পাশে থাকা হাজার গুণ বেটার। আর এই ইন্টারন্যাশনাল পলিটিক্সে বর্তমান বিশ্বে, এমনকি এক দুই তিন হাজার বছর আগেও একই সিচুয়েশন ছিল যে আপনি কোনো না কোনো সাম্রাজ্যের সাথে আপনার ফ্রেন্ডলি রিলেশন থাকতে হবে। তখনকার ছিল যেমন রোমান সাম্রাজ্য বা পার্সিয়ান ইরানি সাম্রাজ্য, যে কোনো একটা সাইডে আপনাকে থাকতে হবে, আপনি একা একা চলতে পারবেন না। কারো সাইডে থাকা মানে এই না যে তার গোলাম, ফ্রেন্ডলি রিলেশন থাকতে হবে। এখনকার সময়ও তাই, হয় আপনার পরাশক্তি রাশিয়া বা চীনের শেল্টারে থাকতে হবে, তা না হলে মার্কিন ইউরোপের শেল্টারে থাকতে হবে, তা না হলে আপনাকে একা পেলে সবাই খুবলে খুবলে খাওয়ার চেষ্টা করবে। বড় ভাই লাগে, তবে সেই বড় ভাই যেন কখনো আমাকে শোষণ করতে না পারে সেই দিকেও সজাগ দৃষ্টি রাখতে হবে। আমরা দেখেছিলাম করোনাকালে চোদ্দ কোটি করোনা ভাইরাস দিয়েছিল আমেরিকা, এবং পোশাক আশাক থেকে রপ্তানির সিংহভাগ আমেরিকা ইউরোপই হয়। আর ভারতে আমরা তো ওদের কাছে শুধু একটা মার্কেট, ওদের কাছে আমরা বিক্রি করি এক বিলিয়ন, আর ওরা আমাদের কাছে বিক্রি করে বারো বিলিয়ন। এক বিলিয়নে প্রায় এগারো হাজার কোটি টাকা। চীনের ক্ষেত্রেও তাই, আমরা যা কিনি তার চেয়ে দশ পনেরো গুণ বেশি ওরা আমাদের কাছে বিক্রি করে। আমাদের লাভজনক মার্কেটই হচ্ছে ইউরোপ, আমেরিকা। ওরা যদি মুখ ফিরিয়ে দেয়, কখনোই চীন, ভারত আমাদের ডাল ভাত দিয়েও সাহায্য করবে না, কারণ এরা অত্যন্ত স্বার্থপর। আর Europe, America give and take পলিসিতে বিশ্বাস করে।